জয়গুরু। আজ আমি একজন এমন একজন মায়ের বাড়িতে এসছি যে মাকে আমি ছোটোবেলা থেকে খুবই পরিচিত আমার। উনার উনার অনেক প্রেরণা আমিও আমার বাস্তব জীবনে পেয়েছি, কিন্তু জানতাম না ছোটোবেলা যে সেই বৌদির পরিস্থিতিটা একদিন আমাকেও উপলব্ধি করতে হবে। কিন্তু আজ যে সংগ্রাম চালিয়ে সেই বৌদি ঠাকুরময় করে গড়ে তুলেছেন উনার পরিবারকে, ওনার ছোট্ট মেয়ের কাছ থেকে আজ আমরা জানতে পারবো যে ঠাকুর ওনাদের জন্য কী কীভাবে পরাজিত করার লক্ষ্যে পৌঁছিয়ে দিয়েছেন ওদেরকে। আজ আমরা বিস্তারিত জানব। জয়গুরু মা।
জয়গুরু।
তোমাদের ঠাকুরের সদ্দীক্ষা দীক্ষা দীক্ষিত হওয়ার পর হ্যাঁ ঠাকুরকে কিভাবে তোমরা উপলব্ধি করতে পারলে, এই ভয়াবহ সংকটজনক দিনে কিভাবে ঠাকুর তোমাদেরকে উদ্ধার করেছেন সেই প্রসঙ্গে একটু বলো।
ঠাকুর তো সবসময় আমাদের সাথে আছেন, এটা তো সবসময় আমি বুঝতে পারি। আর যে পরিস্থিতি আমার ছিল দিদি, তুমি তো দেখেছো আমাদের পরিস্থিতিটা, এই ওই পরিস্থিতি থেকে এখন আমি যে পরিস্থিতিতে আছি, ঠাকুর না থাকলে এটা সম্ভব হতো না আমার। বর্তমানেও আমার শরীর অসুস্থ, তোমার সাথে তো সেটা বললাম। এই অসুস্থ শরীর নিয়েও আমি চলতে পারছি, আমি কিচ্ছু বুঝতে পারছি না আমার আমি যে অসুস্থ, এটাও ঠাকুরের দয়ায় আমি চলতে পারছি। এটা আমার কাছে খুব। আর জীবনের সংগ্রাম তো আছেই, মা ছোট থেকে যেভাবে বড় করেছে আমাদেরকে, এক ঠাকুরের নাম নিয়ে নিয়েই চলছি আমরা। ঠাকুর না থাকলে হয়তো আজকে আমাদের পথটা দেখানো মানে পথটাও পেতাম না।
তোমরা প্রথমে কোথায় থাকতে? তোমরা
প্রথমে আমি নগাঁওতে থাকতাম।
বাবা কি করতেন?
বাবার এক ধূপকাঠি বিজনেস ছিল, ধূপের বিজনেস ছিল।
উনি তো স্বস্ত্যয়নী ব্রতধারী ছিলেন।
হ্যাঁ, উনি তো স্বস্ত্যয়নী তো পাঞ্জাদারি ছিলেন।
পাঞ্জাদারি পাঞ্জাদারি
ছিলেন। তারপর থেকে কিভাবে সংগ্রামটা চালিয়েছ, ঠাকুর কিভাবে তোমাদেরকে এই করুণা করেছেন যে এই সমুদ্র থেকে মুক্তি পেলে, বিস্তারিত তুলে ধরো। আমি আশা রাখবো তোমার এই সেই আলোচনায় বা তোমার সেই বাস্তব জীবনে আমাদের অনেকের উপকার হবে বলে।
কোন প্রসঙ্গ থেকে তুলবো আমি আমার জীবনে, মানে আমি কি কোনটা বলবো কোনটা না। ঠাকুর বললাম তো ছোট থেকে মানে এইভাবে আমার উপরে ঠাকুরের আশীর্বাদটা আছে। আমি মা কাজ করে আমাকে পড়াশোনা করিয়েছেন এত কষ্ট করে, আমি কোনোদিনও ভাবতে পারিনি যে এতটুকু যে পড়াশোনা করেছে আমি যে পারবো, মা যে অতটুকু ঠাকুরের নাম নিয়ে নিয়ে চালিয়ে নেবেন আমাকে, আমি এটা ভাবতে পারছি না।
মায়া কাজ করিয়া
এখন আমি এতটুকু যে হয়েছি এক ঠাকুরের আশীর্বাদ আর আমার মার উপরে ঠাকুরের হাতটা থাকায় এত জটিল পরিস্থিতি থেকে আমি এতটুকু পর্যন্ত আমি মানে আসতে পেরেছি। এখন আমি টিউশন করছি, একটা প্রাইভেট স্কুলে করেছি, ঠাকুরের দয়া স্কুলে করছি, চলছি, কিভাবে চলছি এটাও আমি বুঝতে পারছি না।
তোমার তো ডিগ্রি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আমার ডিগ্রিটাও কমপ্লিট হয়েছে ঠাকুরের আশীর্বাদে,
জানতাম তুমি খুবই ভালো ছাত্রী ছিলে, সেটাও আমরা জানতাম।
কিন্তু পরিস্থিতিতে এত এতটাও আমি পারি নাই, কিন্তু যতটুকু পেরেছি ঠাকুরের আশীর্বাদে আমি পেরেছি।
পরমপিতার দয়া থাকলে সব কিছুই সম্ভব।
হ্যাঁ, পরম পিতার দয়া থাকলে সব কিছু সম্ভব, ঠাকুর ছাড়া আমার কিছু নাই।
তুমি যে বর্তমান অসুস্থ সেটা কি আচার্যদেব জানেন? নিবেদন করেছিলে?
হ্যাঁ, নিবেদন করা হয়েছে।
উনি কি বললেন?
উনি বলেছেন ওষুধ যেটা চলছে ওটা চালিয়ে যাও, আর যদি অপারেশন করতে হয় তাইলে শিলচর মেডিকেল কলেজে একবার দেখা যায়। তো আমি তবুও তারপরেও আমি মানে ভাবছি যে আমি একবার দেওঘরে যাব, সরাসরি আমি আচার্য দেবের সাথে কথা বলবো, কারণ আমি বুঝতে পারছি না, কারণ আমার প্যানক্রিয়াস স্টোন, আর সেটা এখানে সম্ভব না, ডক্টর বলেছে আর কি অপারেশন করাটা।
হুম। জয় গুরু ঠাকুর তোমার সব কিছু মঙ্গল করুক মা,
জয়গুরু। আমিও সবাইকে জয়গুরু দিয়ে সবাইকে ঠাকুরের কাছে আমি নিবেদন করছি যে সবাই যেন ভালো থাকে, তুমিও যেন ভালো থাকো,
সবার ঠাকুরময় হয়ে উঠুক, এইরকম জীবনটাই আমাদের সত্যি সত্যি অসাধারণ অসাধারণ।
ঠাকুরময় হয়ে ওঠো।
আমি বাস্তব জীবনে ওই মায়ের সমস্ত বিষয় জানতাম, ছোটোবেলা থেকে ওই মাকে আমি চিনতাম, ওনার পাশেই আমরা ছিলাম ছোটোবেলা থেকে। কিন্তু ওই মায়ের যা সংগ্রাম দেখলাম, একজন স্বস্ত্যয়নী মা হয়ে, এমনকি দুটো ছোটো ছোটো বাচ্চা মেয়ে ওদেরকে নিয়ে মানুষের ঘরে মাছ মাংস ওসব রান্না করতেন, এসে উনি বাইরে স্নান করতেন, করে ঘরে প্রবেশ করতেন। মানে কি একটা দৃশ্য যে আমি দেখেছি। আর বর্তমান পরমপিতার দয়ায় যে ওদের ঘরে এসে দেখুন ঘরটাও কত সুন্দর হয়েছে, নতুন ঘর ওখানে।
ঠাকুরের আশীর্বাদে। হ্যাঁ, এটা আমার একটা জীবনের সবচেয়ে বড় জিনিস। আমার ঘরটা এরকম ছিল না, খুবই ভাঙা, দিদি তুমি তো দেখেছো, একটা বাঁশের ঘর ছিল।
হুম।
এই পরিস্থিতি থেকে আমি এতটুকু এসেছি, এটাই আমার জন্য স্বর্গ। ভগবান আমাকে স্বর্গ দিয়েছে, আমি এটা ভাবি পরম পিতার কাছে, এটাই আমার
ঠাকুরকে ভালোবাসলে সব কিছুই সম্ভব।
সম্ভব হয়।
আমি নিজেও আজ ওদের ঘরে এসে এত যে মনটা ভালো লাগছে তা বলার মতো না। আমাকে বলছে যে দিদি আমি ঠাকুরের আসনটা এই মুহূর্তে পারছি না, ঠাকুরের জন্য সিংহাসন আনবো, কিন্তু ঠাকুরময় সেই পরিবারটি। সবাই এই পরিবারের জন্য মঙ্গল প্রার্থনা করবেন। আমি পরমপিতার রাঙ্গা রাতুল শ্রীচরণে ওনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং আপনারাও করবেন। জয় গুরু।
জয়।